দেখছি আর কিসে জানি একটা ফল খাইতো, ডিব্বা ভরা মধু থিয়া দিত, কিসে জানি ওসব তিন বেলাই খাইতো। আমি তো আর অত বুঝতাম না, আমি হের ঘরে যাইতাম না বিয়ার পরে,
না, মেডিসিন খাইও তো সম্ভব না, এটা কোনোভাবে সম্ভব না।
বুঝলেন না? আমি তো আর হের ঘরে যাই বয়ে থাকতাম না। বিয়ার আগের তে জরগা বিয়া করছে আমি জানি না, কাবিনের কাগজে সই নাই, ওই যে ইস্টামে সই নিছে ওর থেকে। এটা তো একটা মাইয়া বোকা, তো বোকা না হইলে ইস্টামে সইটা দিল ওর থেকে, সইটা নিল কা? এটা তো আমি স্বীকার করি, আমি থাকলে তো আর পারতো না, বুঝেন নাই? আমার মতো মহিলা থাকলে আবার ইস্টামে সই নিত। ইয়ে
আচ্ছা, আপনি যে একটা ব্লেম দিয়েছেন আপনার প্রথম স্বামী নেশাপানি করতো বা আপনাকে মারতো, এটা কোনো সত্যতা আছে বা প্রমাণ আছে?
সততা প্রমাণ উনি তো আসছেই,
প্রমাণ কি দেখ দেখলেই তো
আপনার আগের স্বামী কিন্তু আমাদের সামনে আছে এখন।
সামনে আসছে, তা উনি তো বলছে উনি যে আমাকে মারধর করছে।
ভাই ভাই একটু সামনে আনতো, ভাই একটু সামনে আনতো।
আচ্ছা
আপনার নামে যে যে
পরে আনেন কি এতে
আচ্ছা, অসুবিধা নেই।
অভিযোগটা দিচ্ছে এটা এটা আজকে একটু প্রমাণ করবেন যে
আচ্ছা
ওই নাই বোকা, ও টালে জানেন
আপনি কি তারে মারতেন? হ্যাঁ, এই না আলাদা না, দাঁড়ান, আপনি সামনাসামনি প্রমাণ করবেন।
আচ্ছা, নিতেছি আলাদা।
না না না, এটা সমস্যা আছে,
না, পাশে দাঁড়াবো না,
পাশাপাশি আপনি একটু সামনাসামনি দাঁড়ান, এদিকে দাঁড়ান।
এটা সমস্যা আছে না, বিশ কমাইতে থাকবো না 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 না, এটা আবার
না না সমস্যা না, এদিকে দাঁড়ান, পাশাপাশি দাঁড়ান, এই যে এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান।
পাশাপাশি না।
আর অভিযোগ একলা দিব না, ওইখানে থাকতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আমি আমি মাঝখানে দাঁড়াচ্ছি, এদিকে আসো, এদিকে
হ্যাঁ, মাঝখানে দাঁড়ান আপনি, হ্যাঁ মাঝখানে
চেহারা দেখে কি কয় আপনাকে? আপনার তো
সাথী তুমি আমার দ্বারা দাঁড়াও।
দাঁড়ান।
প্রমাণ পান, সাক্ষী পান, নারী না নারী তো গোটাঘাটি যে করতেছে না, চেহারা কি কয়, নেশা করে না?
আচ্ছা, আমি আমি প্রশ্ন রাখতেছি, এই আমি প্রশ্ন রাখতেছি, এই যে সাথী, এই এই কি নাম আপনার? নাম কি? কি নাম বলেন?
উজ্জ্বল।
উজ্জ্বল। উজ্জ্বল, আপনি বিয়েটা কিভাবে করছেন বলেন তো একটু শুনি।
বিয়েটা করছি আমার
হ্যাঁ
একটা শেষ না হইতে আবার আর একটা
ফ্যামিলি ফ্যামিলি পছন্দ করে বিয়েটা করাইছে।
বলেন। এটা কাটতে পারে রেকর্ড দেয়।
জিগাইবেন, ওর মায়া ছিল না।
হ্যাঁ বেটা, কাটতে রেকর্ড দেওয়া সুন্দর করে দাও। আরে আমার।